টাঙ্গাইল রিপোর্টার্স ফোরামের একটি অনুষ্ঠান, এখানে আমি সংবাদপত্র পাঠক হিসাবে আমিও আপনাদের সাথে সংযুক্ত। অনলাইনে তো সমস্ত পত্রিকাগুলোই অলমোস্ট দেখা হয়। যে আমি শুধু একটি কথা বলতে চাই, এই যে Tangail sador থেকে বিএনপি মনোনীত প্রার্থী sultan Salauddin tuku অত্যন্ত ত্যাগী একজন নেতা, যার ছাত্র রাজনীতির ইতিহাস অনেক লম্বা। ছাত্রদলের সফল সভাপতি ছিল, দীর্ঘদিন জেল খেটেছে, তার সর্বোচ্চ জেল খাটার টানা 14 মাস, খুবই কষ্ট দিয়েছিল এবং এরপরে আরো অনেক মাসে জেল কেটেছে, অনেক নির্যাতন সহ্য করেছে। একজন ত্যাগী নেতাকে আপনাদের এখানে, এটা তো নির্বাচনী সভা না, তারপর আপনাদেরকে দু একটা কথা আমি বলি, আপনারা যদি মনে কিছু না নেন, যে তার যে ত্যাগ, এই ত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজকে কিন্তু আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, হাসিনা মুক্ত। তো এখানে আমি আশা করি অত্যন্ত সুদৃঢ় অবস্থান sultan Salauddin tuku. আমি অনেকবার এসেছি টাঙ্গাইলে, তো আমি ইনশাল্লাহ আশা করি আগামী নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষ প্রতীকে সে জয়লাভ করবে এবং ইনশাল্লাহ টাঙ্গাইলের মানুষের জন্য এরকম একজন শক্তিশালী প্রার্থী আমি মনে করি খুবই উপযুক্ত সময়ে পার্টি সিদ্ধান্ত দিয়েছে। এই সময়ে sultan Salauddin tuku র মতো একজন, আমি মনে করি ছাত্র রাজনীতির নেতৃত্ব দেওয়া, যুবদলকে নেতৃত্ব দেওয়া, এত বড় একজন নেতা এখানে আপনারা পেয়েছেন। আমি অত্যন্ত এই জন্য আমি sultan Salauddin tuku কে অভিনন্দন জানাই এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিপুল ভোটে সে জয়লাভ করবেন। আর আপনাদের সকলের প্রতি আমার ধন্যবাদ রইল, ধন্যবাদ রইল এখানে যারা নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দ সকলকে আমার যুবদলের পক্ষ থেকে আপনাদেরকেও আমার অভিনন্দন জানাই। আপনাদের পাশে sultan Salauddin tuku সবসময়, sultan Salauddin tuku সবসময় কিন্তু সংবাদ মাধ্যমের সাথে অত্যন্ত কানেক্টেড একজন নেতা সে, আমি জানি। সংবাদপত্রের সকলে ঢাকাতে আমি দেখেছি, মানে তার সাথে অত্যন্ত গভীর সম্পর্ক, প্রত্যেকটা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার হাউসের সাথে তার অত্যন্ত সুসম্পর্ক। এটা সবাই কিন্তু পারে না, আমি দেখেছি কাছ থেকে সে এগুলো খুব সুন্দরভাবে মেনটেন করে এবং আগামী দিনে ইনশাআল্লাহ সে নির্বাচিত হলে এই এলাকার মানুষের জনজীবন এবং মানবিক সমাজ বিনির্মাণের জন্য যে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের যেই নির্দেশনা, সেটাকে অনুসরণ করে ইনশাআল্লাহ আগামীতে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে sultan Salauddin tuku তার ভূমিকা রাখবে। ধন্যবাদ সকলকে, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ আপনাকে। শুধু আমরা আলোচনা পর্বের প্রায় শেষের দিকে চলে এসেছি। প্রধান অতিথির বক্তব্য শোনার আগে আমরা সভাপতির বক্তব্য শুনব। সভাপতির বক্তব্য প্রদান করবে মামনুর রহমান মিয়া, টাঙ্গাইল টেলিভিশন রিপোর্টার্স ফোরামের সভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা বসো, একটা ছবি তুলে, একটা ছবি তুলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ। আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, রাজপথের লড়াকু সৈনিক, ছাত্র দলের সোনালী ফসল, যুব সমাজের অহংকার, যুব এবং এখন বিএনপির প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছে, সেই সাথে Tangail sador আসনে তিনি বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছে সেই sultan Salauddin tuku. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বা আমরা যাকে পেয়েছি তিনি যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না সহ এখানে উপস্থিত আছেন আমাদের প্রেস ক্লাবের বর্তমান সভাপতি আতাউর রহমান আজাদ, সাধারণ সম্পাদক কাজী জাকিরুল মোল্লা, টেলিভিশন রিপোর্টার্স ফোরামের সাবেক সভাপতি নাসির উদ্দিন এবং আলিমান তপন ভাই, আর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রউফ এবং আমার প্রিয় সহকর্মী যারা উপস্থিত হয়েছেন এই হল রুমে, যারা খাওয়ার জন্য অপেক্ষা করছেন আমাদের হল রুমের বাইরে, সবার প্রতি আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই দিনটি গণমাধ্যম কর্মী হিসেবে আমার জন্য এক স্বপ্নের। এই স্বপ্নের বাস্তবায়ন হওয়ার জন্য আমি যারা এখানে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আরও কৃতজ্ঞতা স্বীকার করছি আমার যেসব সহকর্মী দায়িত্ব পালন এর পাশাপাশি আমার এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে আরো প্রাণোচ্ছল এবং দেখতে অনেক সুন্দর করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের গণমাধ্যম কর্মীদের পরিবারের যেসব সদস্য আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি, আপনারা সকল কাজের পরে এখানে এসেছেন। টেলিভিশন রিপোর্টার্স foram একটি পরিবার, আর পরিবার গড়ে ওঠে নিজের পরিবার থেকে। আলহামদুলিল্লাহ, আমি এক মহান পরিবার থেকে বেড়ে ওঠা। শুধু আজকের এই অনুষ্ঠানের জন্য আমার স্ত্রী এবং আমার ঢাকা থেকে এসেছে, একটু পরে চলে যাবে। এই যে তাদের মানুষের প্রতি যে ভালোবাসাটা, আমার ঠিক একই পরিমাণ ভালোবাসা আমার সকল সহকর্মীদের প্রতি, আমার চারপাশে যারা থাকে তাদের প্রতি কিন্তু আমার ভালোবাসার নমুনাটি ঠিক একই রকম। তো তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদেরকে সহযোগিতা অতীতে যেভাবে করেছেন ভবিষ্যতেও করবেন। আমরা যারা টেলিভিশন সাংবাদিকতা করি আমরা জানি এবং আপনারাও জানেন আমাদের কত কষ্ট করতে হয় সংবাদ পরিবেশন করতে, বিশেষ করে বস্তুনিষ্ঠতার ক্ষেত্রে। আমি বিশ্বাস করি এবং দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার এই কার্য পরিষদে যারা আছে এবং টাঙ্গাইল টেলিভিশন রিপোর্টার্স ফোরামের যারা সদস্য, তারা সবাই দায়িত্ব জ্ঞানহীন ভাবে কাজ করে সেটা না, তারা সবাই দায়িত্ব নিয়ে কাজ করে, দায়িত্বশীল আচরণ করে এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে। হ্যাঁ, সংবাদ পরিবেশন করতে গেলে অনেকেরই পক্ষে অনেকেরই বিপক্ষে যাবে, কিন্তু গণমাধ্যম কর্মী হিসেবে আমি টেলিভিশন রিপোর্টার্স ফোরামের সভাপতি হিসেবে আবারও দায়িত্ব নিয়ে বলছি, আমার কোনো সহকর্মী বস্তুনিষ্ঠ সাংবাদিকতার বাইরে কোনো সাংবাদিকতা তারা করে না। এরপরে মানুষ মাত্র ভুল, আমাদের কোনো ভুল থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের এই অনুষ্ঠানটি আমরা যেভাবে করতে চেয়েছিলাম, যেভাবে আনুষ্ঠানিকতা করতে চেয়েছিলাম, ঠিক সেভাবে করতে পারিনি। এই কারণে আবারও আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাদের ছোট ছোট ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আপনাদের ভাই, শুধু গণমাধ্যম কর্মী হিসেবে না, এই অঞ্চলের মানুষ হিসেবে আমরা সকল ভালো কাজে আপনাদের সহযোগিতা চাই এবং এই জেলার উন্নয়নের স্বার্থে আপনাদের যারা এসেছেন উপস্থিত হয়ে তাদের প্রতি সেই দাবিটাই থাকবে, তারাও এই জেলার উন্নয়নের ব্যাপারে কাজ করবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের যিনি প্রধান অতিথি রয়েছেন তিনি খুব সময় স্বল্পতায় ভুগছেন, তিনি দ্রুতই আপনাদের মাঝে বক্তব্য দিবেন। একটি কথা শুধু বলি, এই আলোচনা সভা শেষে আমাদের প্রীতি ভোজের আয়োজন করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, যারা আমার এই কথা শুনছেন তারা শুধু একটি কথা মনে রাখবেন, গত রাতেও অন্তত 70 কোটি মানুষ না খেয়ে ঘুমিয়েছিল। 600 কোটি লোকের ভিতরে 70 কোটি মানুষ না খেয়ে ঘুমিয়েছিল। আমি আশা করব আমরা যারা খাবার টেবিলে বসবো খাবার অপচয় করবো না, যে খাবারটি বাঁচবে যারা দরিদ্র অসহায় এবং যারা খাবার পায় না তাদের কাছে পৌঁছে যাবে। সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মামুনুর রহমান ভূঁইয়াকে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে রাজধানীর রাজপথ যাদের রক্তে রঞ্জিত হয়েছে তাদের একজন জনাব sultan Salauddin tuku. প্রায় 250 মামলার জালে তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে। সেই সংগ্রামী রাজনীতি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব sultan Salauddin tuku এবার বক্তব্য প্রদান করবেন। জনাব sultan Salauddin tuku.
এইখানে থাক না,
এই সামনে থেকে সরার লাগবো।
সামনে বসে।
এই সাইড দিও।
ডান দিকে যাও, দরকার নেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে talivison রিপোর্টার্স foram Tangail জেলার আজকের পরিচিতি সভা, নতুন কমিটি, উপস্থিত সভাপতি উপস্থিত রয়েছেন। হঠাৎ করে এই প্রোগ্রামটিকে অনেক বেশি আমাদের মধ্যে আনন্দিত করেছেন, সম্মানিত করেছেন উপস্থিত হয়ে আমাদের যুবদলের সভাপতি। আমি সভাপতিকালীন সময়ে যিনি আমার সাথে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, দীর্ঘদিন ভাইয়ের মতো করে দায়িত্ব পালন করেছি পরস্পর সংগঠনের, সেই দীর্ঘদিনের সহযোদ্ধা ঢাকার কৃতি সন্তান, আজকে যার হাতে যুবদলের পতাকা নিয়ে তিনি সারা বাংলাদেশকে সংগঠিত করে যাচ্ছেন, সেই যুবনেতা আব্দুল মোনায়েম মুন্না। আমি এই টাঙ্গাইলের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি এবং তার সুযোগ্য সন্তান এখানে সাথে এসছে, আমি ওকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। এইদিকে আসুন লাভলি ভাই। উপস্থিত সাংবাদিক ভাইরা, আজকের সংবাদপত্র বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে আপনাদের ভূমিকা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই টাঙ্গাইল একটি ঐতিহ্যবাহী জেলা, রাজনৈতিকভাবে ভৌগোলিকভাবে যদি গুরুত্বর দিক দিয়ে দেখি, এই টাঙ্গাইল একটি গুরুত্বপূর্ণ জেলা। ৮টি আসন নিয়ে এই টাঙ্গাইল জেলা। সেই জেলা আগামী দিনে কাদের হাতে যাবে সেটা কিন্তু বিবেচনার বিষয় আছে। সাংবাদিক বন্ধুরা, এই টাঙ্গাইলকে আমরা বিগত দিনে জরাজীর্ণ থেকে বের হয়ে একটি নতুন টাঙ্গাইলের রূপ দিতে চাই আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। ইতিমধ্যে আমাদের অভিভাবক বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, এই বাংলাদেশের সকলকে নিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চান উনি। কাজেই এই মুহূর্তে বাংলাদেশে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বের কোনো কিন্তু বিকল্প নেই। বাংলাদেশকে যদি এগিয়ে নিতে চাই আমরা, তাহলে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধভাবে পথ চলতে হবে। আমি আহ্বান জানাচ্ছি সকলকে। আমি এই টাঙ্গাইলের সন্তান হিসাবে আগামী 12ই ফেব্রুয়ারি যেহেতু একটি নির্বাচন, যদিও এটি একটি পরিচিতি সভা, আমি যেহেতু একজন দলের পক্ষ থেকে মনোনীত হয়েছি, একজন নির্বাচনে দাঁড়িয়েছি, সেহেতু আমি আমার দলের অবস্থানটি এবং আমার অবস্থানটি আপনাদের সামনে তুলে ধরছি। বিবেচনার ভার আপনাদের উপর। আমি আমার অবস্থান থেকে আমার কথাগুলি বলে যাব। আপনার অত্যন্ত বিজ্ঞ, অভিজ্ঞ এবং সমাজকে সঠিক পথে পরিচালনার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভূমিকা রয়েছে, গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারাই পালন করে থাকেন। সেই জায়গা থেকে বলতে চাই, এই দেশটি আমাদের সবার, আর এই টাঙ্গাইল আমাদের সবার। সবাইকে মিলে এই টাঙ্গাইলকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আগামী দিনে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করে, ইতিমধ্যেই আমি টাঙ্গাইলকে কিভাবে আমরা দেখতে চাই, টাঙ্গাইলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাই, সেই ব্যাপারে আমি সার্বিক কথা আপনাদের সামনে তুলে ধরেছি একাধিকবার। চরের অনেক সমস্যা রয়েছে, বেড়িবাঁধ, মাহমুদনগরের ব্রিজ এবং চরের মানুষের বেকারত্ব একটা কিন্তু অনেক বেশি প্রকট, যে কর্মহীন মানুষ বেশি। সেই জন্য কর্মসংস্থানের ব্যাপারে ইতিমধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন যে 1 কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আর আমি টাঙ্গাইলের সন্তান হিসাবে আমি আমার জায়গা থেকে যাতে একজন লোক বেকার না থাকে, সকলের যাতে কর্মসংস্থান হয় সেই ব্যাপারে আমি পদক্ষেপ নেব ইনশাল্লাহ। এই টাঙ্গাইলকে নতুন রূপে সাজাতে হলে সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং, মাদক মুক্ত টাঙ্গাইল গড়ে তুলতে চাই, একটি নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলতে চাই আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে। শহরে যানজট অনেক প্রকট, এই জায়গা থেকে নিরালা মোড় যেতে হেঁটে যেতে লাগে 5 মিনিট, আর যানজটের কবলে পড়লে আধা ঘন্টারও বেশি লাগে মাঝে মধ্যে। একদিকে সময় ব্যয় হচ্ছে, আরেকদিকে যারা কর্ম করে খাচ্ছে, যানবাহন যারা চালায়, তাদেরও কিন্তু সময় নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কর্ম।
বিদ্যুৎ চলে গেছে।
কাজেই এই যানজটের দিকে আমি পদক্ষেপ নিব। শহরের জলবদ্ধতা রয়েছে, অপরিকল্পিতভাবে এই শহরটিকে বেড়ে উঠেছে। এই শহরের পরিকল্পনা করব যাতে করে ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দরভাবে হয়, পানি নিষ্কাশনের ব্যবস্থা যাতে থাকে, সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নিব। অস্বাস্থ্যকর পরিবেশ আজকে হাসপাতাল, রুগীরা গেলে ঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না। আমি ইতিমধ্যে হাসপাতাল ভিজিট করেছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমি ইতিমধ্যে কর্মসূচি গ্রহণ করেছি। আমি 3 দিন ব্যাপী ওইখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি, মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি এবং শহরের বিভিন্ন জায়গায় আবর্জনা পড়ে থাকে, নাগরিকদেরকে সচেতন করার লক্ষ্যে আমি 7 দিনের কর্মসূচি পালন করেছি, যাতে করে এই শহরটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং স্বাস্থ্যকর পরিবেশ থাকে। এই শহরে আমাদের সন্তানরা বসবাস করে এবং আগামী দিনেও করবে। ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটি সুন্দর টাঙ্গাইল পায় সেই ব্যাপারে আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি সব রকম পদক্ষেপ নিব ইনশাল্লাহ। আপনাদের মনে রাখতে হবে, আজকে যেই দলগুলি আজকে নির্বাচনে আসছে তাদের অবস্থান কি। আমরা একমাত্র দল বুকে হাত দিয়ে দাবি করতে পারি যে বাংলাদেশের গণতন্ত্র লালন করে বিএনপি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে 24-এর আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের বিদায় হয়েছে। একটু খেয়াল করে চিন্তা করেন, যে কয়টি দল আছে, ৭১ সালে একটি দলের কি ভূমিকা ছিল? তারা এই দেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে এবং ৭১ সালে যে ৩ লক্ষ শহীদ হয়েছেন, ২ লক্ষ মা বোন তার সম্পদ হারিয়েছেন, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, সেই বাংলাদেশকে সময় যুদ্ধের সময় যাদের অবস্থান বিপক্ষে ছিল তাদের ব্যাপারেও কিন্তু এই দেশের মানুষকে সচেতন থাকতে হবে। তারা এখন বিভিন্ন কায়দায় তারা উগ্রবাদের মতো করে কথা বলছে, তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থেকে আমাদের পথ চলতে হবে। এরপরে যে কয়টি দল আছে, আপনারা তাদের ইতিহাস সম্পর্কে জানেন। আমি আমাদের দলের কথা বলছি। ৭১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই দেশটি স্বাধীন হয়েছে। এরপর একটি বিপ্লব হয়েছে ৭৫-এ, সেই বিপ্লবের নেতৃত্বও কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছে, তার নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লব হয়েছে। এরপরে একটি গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এরপরে দীর্ঘ ১৭ বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। ১৭টি বছর বিএনপি কিন্তু এই আন্দোলন চালিয়ে গিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এর মধ্যে ৬ বছর জেলে নির্যাতন ভোগ করেছে। কাজেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে বিএনপির বিকল্প আছে কিনা এটা কিন্তু আপনাদের বিবেচনার বিষয় রয়েছে। গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে বিএনপির বিকল্প এই মুহূর্তে কিন্তু নেই। কাজেই বিএনপির পক্ষে জনমত গড়ে তোলা এবং আপনাদের সমর্থন আমি কামনা করছি। আমি যদি এই টাঙ্গাইলের ৮টি সিটে দয়া করে আপনারা বিএনপির পক্ষে থাকার আমি আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে সমর্থন দেওয়ার আহ্বান জানাচ্ছি। বিবেচনা আপনাদের বিষয়। আগামী দিনে আমি সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই টাঙ্গাইলকে গড়ে তুলব নতুন টাঙ্গাইল হিসাবে। আমি ইতিমধ্যেই বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি, যেটি আমাদের চেয়ারম্যান সাহেব দেশনায়ক তারেক রহমান বলেছে, 25 থেকে 30 কোটি বৃক্ষরোপণ করবে বাংলাদেশে। ইতিমধ্যে 1 লক্ষের অধিক বৃক্ষরোপণ আমি টাঙ্গাইলে করেছি। আমার ইচ্ছা রয়েছে 50 লক্ষাধিক বৃক্ষরোপণ আমি Tangail sador করব, যাতে এই টাঙ্গাইল গ্রিন টাঙ্গাইলে রূপান্তরিত হয়। সেই ব্যাপারে আমি আমার জায়গা থেকে আমি পদক্ষেপ নিব। আগামী দিনে সকলের সাহায্য সহযোগিতা সমর্থন নিয়ে আমি ইনশাল্লাহ এই টাঙ্গাইলকে গড়ে তুলব একটি নিরাপদ টাঙ্গাইল, এবং উন্নয়নের দিক দিয়ে আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব উন্নয়নের ক্ষেত্রে যাতে টাঙ্গাইল নাম্বারে থাকে, ওইভাবে ইনশাল্লাহ আমি কাজ করব। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে, সমর্থন কামনা করে, দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে নেই, তার রুহের মাগফিরাত কামনা করছি, তার জন্য আল্লাহর দরবারে দোয়া কামনা করছি। আল্লাহ যাতে তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে বেহেশত নসিব করেন, বেহেশতের সর্বোচ্চ মুকাম জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। আমাদের চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মাননীয় উপস্থিতি যারা রয়েছে সাথে অনুরোধ করছি, আমাদের অতিথি যারা এসেছেন তারা বাইরে যে খাওয়ার জায়গাটা সেটা বুক হয়ে গেছে। এই হল রুমে যারা আছেন তারা এখানে একটু অপেক্ষা করুন, ওটা শেষ হলে আমরা সেখানে আপনাদের জন্য আয়োজনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সবাইকে একটু অপেক্ষা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
জায়গা নিচে লোক দেখা যাবেন না, হ্যাঁ যাবেন না, কাজ আছে। এই তো যাওয়ানোর লোক না। নিচে গেলাম না। হ্যাঁ হ্যাঁ, মানুষ মারা গেছে না? হ্যাঁ হ্যাঁ,
দর্শন করে মেরা লাইছে।
কারে যাবো খেলে যাই।
আপনারা যাবেন কে বলে? ও 4 লাখ লোক দেখতেছে।
মমতা খালা সব লাগাইছে। তুমি কলাম নিয়ে বইও, একা একা বইও না।
আমার রফিক ভাই,
এরা আমাকে করো ভাই, তুমি বেমান হয়ে গেছো।
হ্যাঁ আমি
মানে
একমাত্র আদর বেমার হন ভাই, কলজার ভাই,
ও থাক থাক, কলজা ব্যাট দেখা দিই ভালো করে, ভালো করে কলজা ব্যাট দেখা দিই, দেখা দিই ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
দুর্দিনের সাথী।
ওরে বাপ,
আচ্ছা, আমি কি বেমানিটা করলাম? আপনি আমাকে ফোন দিছেন, পান নাই, বিপদে পড়ে ডাকছেন, পান নাই, এরকম কোন ইতিহাস আছে কিনা সেটা বলেন।
আগামীকাল সকাল 10:30টায়। আচ্ছা, আগামীকালকে 10:30টায় শুক্রবার প্রোগ্রাম আছে সমিতির অফিসে, আর সেখানে দাওয়াত রইল। আপনি দাদাই সজীব, তুমি অল টাইম আমার লগে থাকবা।
জি
অল টাইম, অল টাইম থাকবেন, বাবা না, এ থাকতে কোনো ভরসাই নাই।
না না না, আপনি বলেন, এখানে আসেন, আমি একটু ভিডিওর মাধ্যমে লাইভে চলছে না।
হ্যাঁ ভরসাই নাই, অল টাইমই থাকবেন, কোনো ভরসাই নাই এ থাকলে।
আচ্ছা আমি না না, আপনি আমাকে ডাকছেন আজ পর্যন্ত পান নাই, এরকম একটা দিন দেখা।
হ্যাঁ হ্যাঁ, কন কন। হ্যাঁ
যাকে বেশি ভালোবাসা হয় তার অল্প কিছুতে আঘাত বেশি পাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সজীবের খুব বেশি ভালোবাসি, যে কারণে ওরা না দেখলে মনে হয় আমি মনে হয় পরে গেছি।
হ্যাঁ, মোর বহুদিন ধরে দেখি না, তার মানে বহুদিন ধরে দেখি না আমি। হ্যাঁ।
কালকে ভাই, কালকে সকাল 10:30টায় আর সেখানে মাঠে নেবেন, ফোনটা আমি কাল সকাল 10:30।